বিয়ে হলো জীবনের সবচেয়ে বড় জুয়া খেলা। জীবনসঙ্গী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসঙ্গী খারাপ হলে জীবনটা নরক হয়ে যায়। আমরা যারা অনলাইনে ভিডিও দেই তারা পাপী, জাহান্নামী, আর যারা সারাদিন বসে বসে অনলাইনে ভিডিও দেখি তারা পুণ্যবান এবং জান্নাতি। যে আপনাকে সারা রাত কাঁদতে দেখে নিশ্চিন্ত ঘুমাতে পারে, সকালে উঠে যদি সে আপনার পায়ে ধরেও বলে যে আমি তোমাকে ভালোবাসি, এক সেকেন্ডে বুঝে নিয়েন সে আপনাকে ভালোবাসে না, শুধুমাত্র লোকলজ্জার ভয়ে প্রয়োজনে ধরে রাখতে চায়। আয় অল্প হোক বা বেশি, হিসাব করে খরচ কমালে লক্ষ টাকা জমানো সম্ভব। How to save money easily. তো গ্রামের সাদামাটা জীবন, তো গ্রাম থেকে কি কি সবজি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর কাঁঠাল নিয়ে এসেছি আমার মায়ের বাসা থেকে আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো যতটুকুনি পারি ততটুকুনি তোমাদের কাছে শেয়ার করব, যেহেতু আমার প্রত্যেক দিন বিকাল 4টে ব্লগ আসে সেই জন্যই আর কি। তো জানি না আমার এখন কিন্তু ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম বাড়ার কোনো নামগন্ধই নেই, কিন্তু কেটে নিচ্ছে। কী কারণে যে কেটে নিচ্ছে, মানে যতটা আছে তার নিচে নিচে হয়ে যাচ্ছে, মানে ভালোই নেই, মনটা ভালোই নেই, ভালোই লাগে না আর কি। তো দেখুন গ্রাম থেকে আমার মায়ের বাসা থেকে কী কী নিয়ে আসলাম। আমার মা তুলে দিল কচুর পাতা, কচুর ফুল, কচুর লতা, এগুলো তুলে দিল। তো আজকে রাত্রিবেলা রান্না করব না, কাল সকালবেলা রান্না করব। আর কাঁঠাল দিয়েছে এখানে 4টা, ওখানে আছে আবার 2টা, 6টা কাঁঠাল আমি নিজে গিয়ে পেরে নিয়ে এসেছি। সেই পাড়া কাঁঠাল পাড়া মুহূর্তটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো মানে অনেক দিন থেকে আর কি কাঁঠাল নিয়ে আসতে চাই, মানে কাঁচা কাঁঠাল নিয়ে এসে বাড়িতে যদি রাখি তাহলে একটা একটা করে পাকলে কিন্তু খাওয়া যাবে। ছেলে মেয়ে তো অত খেতে চায় না, মেয়ে তো 2-3টে খেতে চায়, আমি একটু খাই, আর বাদবাকি ছেলে তো মুখেই দিতে চায় না কাঁঠাল। তো কাঁঠাল কতটুকু খাই সেটা পরের প্রশ্ন। কাঁঠালের যে বীজটা ওইটাই আমার খুব ভালো লাগে। মানে কাঁঠালের বীজটা যদি ভাজা করে একটু থেতো করে লবণ হলুদ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাখা ছাকা করা হয় একটু থেতো করে, আর সাথে যদি ডাল থাকে আর গরম ভাতের সাথে জাস্ট একেবারে জমে যাবে। তো এভাবে আর কি আমার কাঁঠালের বিচির খুব মানে কয়টা কাঁঠাল রোয়া খাবো খাবো, বাদ বাকিগুলো আমার তো মুরগি আছে, তোমরা তো জানো মুরগিরা আমার তো সৈন্য আছে ওদের খাবার জন্য। এখানে আদা আমি আর কি ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো ওখান থেকে আদা নিয়ে এসেছে এক কিলো আর পটল নিয়ে এসেছে 1 কিলো। আদা ওখানে 50 টাকা কিলো আর পটল 30 টাকা কিলো। তো 1 কিলো 1 কিলো 2 কিলো নিয়ে এসেছি। আর এই আদা বাজারে যদি কিনতে যাও, আমাদের পাশের বাজার থেকে 250 গ্রাম আদার দাম হচ্ছে নেবে 40 টাকা, নাহলে 50 টাকা। 40 টাকার নিচে তো আদার পাবেই না আমাদের বাজারে। তো 40 টাকা যদি হয়, 40 40 80, 160 টাকা কেজি। আর এখানে 50 টাকায় পেয়েছি, ভাবতে পারো? তো এই আদাটা আমি শুকিয়ে নিয়ে রাখবো, প্রায় এক সপ্তাহ 10 দিন তো চলে যাবে। আদা আমার বেশিরভাগ লাগে লাল চা খেতেই আদা লাগে। তো ভাবছি একটু কাটল সিদ্ধ করব, করে খাবো। আজকে রাতে সিদ্ধ করে রাখবো, সকালবেলা মানে খাবো আর কি নাস্তা, রাতে তো খাবো না। তো গ্রাম্য স্টাইলে কাঁঠাল খাওয়া, মানে কাঁঠাল কিভাবে কাটলাম সেটাই। এখানে কচুর পাতা নিয়েছি, তো কাঁঠালটা আমি কেটে নিয়েছি। এবার কচুর পাতা দিয়ে কাঁঠালের আটাগুলো মুছে নেব, তারপরে আর কি পরিষ্কার করে অর্ধেকটা আর কি বানাবো। মেয়ে আর আমি খাবো, মেয়ে দুই একটা খায়, বাদ বাকি আমি। কাঁঠালের বীজটা সিদ্ধ হলে কিন্তু খুবই ভালো লাগে আর কি।
তো আয় অল্প হোক বা বেশি, হিসাব করে খরচ কমালে লক্ষ টাকা জমানো সম্ভব। How to save money easily. তো গ্রামের সাদামাটা জীবন আর গ্রামের বাসা থেকে কি কি শাক সবজি নিয়ে আসলাম সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো দেখুন, আয় তোমাদের একটা কথা বলছি, আয় অল্প হোক আর বেশি হোক হিসাব করে চলতে হবে, কিন্তু হিসাব করে খরচ করার লক্ষ টাকা, লক্ষ টাকা জমানো সম্ভব। তোমরা তো বলতে পারো কিভাবে জমানো সম্ভব। দেখুন, এখানে যে আমি শাকসবজি নিয়ে এসেছি, অন্তত 3 বেলার শাকসবজি নিয়ে এসেছি। কোনো দিন খাবো কচুর ফুল, কোনো দিন খাবো কচুর লতা, কোনো বেলা, দিন না বেলা, কোনো বেলা খাবো কচুর পাতা। তো এভাবে যদি একবেলা করে এপাশ ওপাশ বা মেহমানের বাসা থেকে এনে খাওয়া হয়, তাহলে 10 টাকা হোক 20 টাকা হোক সেভ তো থাকবে। তো এভাবে আমার মতো তোমরাও বুদ্ধি করে চললে কিন্তু সংসারে কিছুটা হলেও সাশ্রয় হয়। আর এখানে কাঁঠাল সেদ্ধ করে রাখছি একটা। শুনুন, আর একটা কথা বলছি, সকালের নাস্তা তো আমরা খাই, মুড়ি খাই, দুধ খাই, চিড়া মুড়ি, যে যার পছন্দ নাস্তা সবাই খায়, কিন্তু নাস্তা খাওয়ার সবার আলাদা আলাদা ধরনের নাস্তা থাকে। তো নাস্তার মধ্যে কাল সকালবেলা যদি আমি কাঁঠালটা একটু খাই মুড়ি দিয়ে, তো নাস্তার ওখান নাস্তাও 10 টাকার 20 টাকার প্রতিদিনে আমি খাই, আমি বা আমরা খাই। তো ওখান থেকে ওই নাস্তার ক্ষেত্রে ওই কাঁঠালটা সেভ হইলো। তো এইভাবে ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু সংসার থেকে লক্ষ টাকা, মানে হিসাব করে চললে কিন্তু লক্ষ টাকা জমানো সম্ভব। ছোট ছোট টিপসগুলো তোমাদের ফলো করতে হবে, যদি ফলো না করো তাহলে কিন্তু হবে না।
তো আমি এভাবে ফলো করি, তোমরাও চাইলে আমার মতোই আর কি ফলো করে টিপসগুলো মানে শিখে নিতে পারো আমার থেকে। তো যাই হোক, এভাবে কাঁঠালটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে কুটে নিয়ে তারপরে রান্নার শেষে বসিয়ে দেবো। এখানে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, তেল, জিরে গুঁড়ো, ওইগুলো সব মাখাছাকা করে একটু পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মানে রান্নার শেষে ঢাকা চাপা দিয়ে রেখে দেয়। আজকে রান্না করব কি, পটলের দোরমা রান্না করব, আর কিচ্ছু করবো না, আর ডিম ভাজা করব, তাই দিয়ে হয়ে যাবে। যা গরম পড়েছে, অত সবজি রাত্রিবেলা সকালবেলা হালকা ফুলকা সবজি খেলেই শরীরের পক্ষে উপকার। আর দুপুরবেলা জম্পেশ খেতে হবে, ডাল মাছ মাংস কী খাও খাও, 2 3 4টে সবজি দিয়ে দুপুরবেলা জম্পেশ খাও, তাহলে ঠিক আছে। তো আমি কিন্তু এরকম করেই চলি, তোমরা জানি না কিভাবে চলো, আমি এভাবেই আর কি চলার চেষ্টা করি। তো চলো, যতটুকুনি পারি ততটুকুনি শেয়ার করে। আর হাজব্যান্ড আর ছেলে বাসায় নেই, আমরা মেয়ে আর আমি। আর রাত্রিবেলা প্রত্যেক দিনে আব্বা মা চলে আসে, ওদের তো ক্যামেরা করানো সম্ভব না, কারণ সেই পরিস্থিতি না। আমি, তোমরা তো জানোই আমি নিজেদের লোকে কোনো দিনও দেখাবো না, কোনো দিনও শেয়ার করবো না, কারণ জানোই তো পরিস্থিতি বাধ্য করায়। এখানে ফেস ছাড়া এখন করতেছি, আগে তো ফেস দেখিয়ে করতাম, এখন ফেস ছাড়াই করছি, কারণ হাজব্যান্ড একটা ছোটো মোটো কাজের সাথে জয়েন্ট আছে। হাজব্যান্ড বলছে কি ফেস না দেখিয়ে করবে, সেই জন্য ওদের কথাও, আমার হাজব্যান্ডের কথাও মানতে হবে, তাই না? তো ফেস ছাড়াই করতেছি, যেহেতু ছাড়তে পারছি না। টাকা ইনকাম হোক আর না হোক, একটা মায়ায় পড়ে গেছি ইউটিউবে। যে আমরা ছোটো ছোটো ইউটিউবার আছি, তারা কিন্তু 3 বছর 4 বছর 5 বছর অনেক দিন থেকে তারা অনেক পরিশ্রম করে কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, কিন্তু সফলতার আশা কেউ দেখতে পায়, কেউ পায় না। কেউ যদি না পায় তবু সারা জীবন ধরে রাখার চেষ্টা করে, দেখা যাক এখান থেকে কী না করতে পারি। সবাই কিন্তু ইনকামের জন্য আসে, আমি কিন্তু ইউটিউবে ইনকামের জন্যই এসেছি। তো জানি না ইনকামের মুখ দেখতে পারবো কি না, সেটা আল্লাহ ছাড়া কেউ বলার নেই। তো এভাবে আর কি ওই কাঁঠালের যে ইয়েগুলো আছে, উপরে যে ছোট ছোট ছালগুলো আছে, ওইভাবে তুলে নিয়ে তারপরে ধুয়ে তারপরে আর কি করব। পুরোটা করব না, যদি ভালো লাগে অর্ধেকটা রেখে দিলাম, কালকে আবার বানিয়ে খাওয়া যাবে এটাই। আর কাঁঠালগুলো সাইডে মানে রুমের হোক আর বারান্দার এক সাইডে রেখে দেবো, যাতে হাত দিয়ে টোকা করি কোন দিন কোনটা পাকে সেই দিন সেটা খাবো। কতটুকু এখানে ফল, মানে দেখুন ফল, সিজনের ফল খেতে হয়। কাঁঠাল বাড়ির কাঁঠাল, এগুলোতে কোনো সার দেওয়া নেই, কোনো কিচ্ছু নেই, এইগুলোতে কোনো অপকার নেই, উপকারে আছে বরং। তো সেই জন্য এইগুলো মানে সিজনের ফল, আম হোক, কাঁঠাল হোক, লিচু, নটকো, যেইগুলোই হোক, সিজনের ফল কিন্তু খেতে হয়।
তো দোকান অলরেডি বন্ধ করে দিয়েছি, বন্ধ করে মেয়ে বন্ধ করে দিয়েছে। দোকান বন্ধ করার পর কিন্তু আমি ব্লগটা করতেছি, না হলে এখানে ব্লগ করতে পারি, এ ডাকবে ও ডাকবে। তো দোকানে কিন্তু অফ ক্যামেরায় অনেক মানে আমার ভাই, আব্বা, আমি, মেয়ে আর একটা দাদা সবাই মিলে চা খেলাম, মুড়ি ঝুড়ি টুড়ি ছিল ওইগুলো মাখা চাকাচা করে লাল লাল চা দিয়েই খেয়েছি। ওখানে অনেক গল্প গুজব আড্ডা করেছি, ওগুলো দেখানো সম্ভব না তোমাদের সামনে, অত কিছু আমি শেয়ার করতে পারি না, তোমরা তো বুঝতেই পারো, তাই না? তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর যা গরম পড়েছে কি বলবো, শ্রাবণ এটা আষাঢ় মাস চলছে, আষাঢ় মাসের মনে হয় মানে ইংরেজির যদি হয় 2 তারিখ, তো শ্রাবণ মাসের হবে মনে হয় 15, আষাঢ় মাসের হবে 15, 16, 17 তারিখ হবে এরকম, মানে ইংরেজি মাসের। এখানে দেখুন ডিম ভেজে নিয়েছি, আর এখানে পটলের দরমা করতেছি, একটু মাখা মাখা করবো, ভাজা করব না, যেহেতু শুকনো ভাত কিভাবে খাবো সেই জন্য একটু মাখা মাখা করলে ভালোই হয়। তো যাই হোক, চলো টাটা।